ডিয়ার ভিউয়ার, আজকে আমরা জেনে নেব OBC certificate এবং OBC NCL certificate কী। OBC certificate এবং OBC OBC NCL certificate কি একই জিনিস নাকি আলাদা? তাছাড়া OBC NCL certificate কীভাবে আমরা পেতে পারি, কোন কোন ক্ষেত্রে সেটাকে আমরা ব্যবহার করতে পারি, সেই সমস্ত যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর আনসার আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যদি প্রথমবার হয়ে থাকেন SMDN Tutorial-এ, তাহলে অবশ্যই SMDN Tutorial YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ স্টাডি কিংবা জব রিলেটেড আপডেটেড ইনফরমেশন আমরা দিয়ে আসি। আর যদি আপনি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। প্রথম থেকে আমরা দেখে নিই। প্রথম হচ্ছে আমাদের একটা OBC থাকে, স্টেট OBC, তারপর আমাদের অনেকের থাকে সেন্ট্রাল OBC। যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো জব কিংবা সেন্ট্রাল এডুকেশনাল ইনস্টিটিউশনে ভর্তি হতে চান তাহলে আপনার কাছে অবশ্যই সেন্ট্রাল OBC থাকতে হবে। স্টেট OBC দিয়ে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে কোনো রিজার্ভেশন আপনি পাবেন না, সেক্ষেত্রে আপনাকে সেন্ট্রাল OBC করে নিতে হবে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের সেন্ট্রাল OBC certificate. তো সেন্ট্রাল OBC certificate দেখে নিলাম। এবার হচ্ছে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে দেখা যায়, বিশেষ ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট জবের ক্ষেত্রে OBC NCL certificate চাই, অর্থাৎ O B C non creamy layer certificate. O B C certificate আপনার থাকতেই পারে। OBC certificate থাকলেও আপনি কি ক্রিমি লেয়ারে পড়ছেন নাকি নন ক্রিমি লেয়ারে পড়ছেন? যদি আপনি OBC certificate কিন্তু ক্রিমি লেয়ারে পড়ছেন তাহলে কিন্তু আপনাকে রিজার্ভেশন দেওয়া হবে না। যদি নন ক্রিমি লেয়ারে পড়েন তাহলে আপনার জন্য রিজার্ভেশন থাকবে, সেক্ষেত্রে আপনাকে OBC NCL সার্টিফিকেটটা প্রডিউস করতে হয়। তো ক্রিমি লেয়ারে কারা পড়বেন? যাদের বাৎসরিক আয় আট লাখ টাকা বা তার বেশি হয়। যদি ফ্যামিলির কেউ যদি আগে OBC ছিল কিন্তু এখন কোনো রাজনৈতিক মনে করুন যে এমপি হয়ে গেছে, এমএলএ হয়ে গেছে, তাদের ফ্যামিলির কোনো ছেলে মেয়ে রয়েছেন, তারা OBC থাকলেও কিন্তু OBC নন ক্রিমি লেয়ার হবেন না, তারা কিন্তু ক্রিমি লেয়ারে পড়ে যাবেন। অতএব তাদের ক্ষেত্রে তারা রিজার্ভেশন পাবেন না, সেজন্য আপনাকে OBC NCL certificate বের করে নিতে হবে। তো এই যে দেখুন OBC NCL এর ক্ষেত্রে এখানে দাগ দেওয়া আছে, দেখুন যে valid O B C N C L certificate in the format as per annexure two, not older older than one year from date of D V. এক্ষেত্রে রেলওয়ের পরীক্ষায় ডকুমেন্ট ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু OBC NCL certificate চাইছিল। OBC NCL certificate যদি প্রডিউস করা হয় তাহলেই কিন্তু OBC রিজার্ভেশনটা সে পাবে। তো ওনারা ফরম্যাট দিয়ে দেন, সেই ফরম্যাট অনুযায়ী কিন্তু OBC NCL certificate তৈরি করতে হয়। আর OBC NCL certificate কোথা থেকে নিতে পারেন? OBC NCL certificate দেখুন যে ইস্যুইং অথরিটি রয়েছে SDM থেকে নিতে পারেন। এটা যেটা ইস্যু করা হয়েছে দেখুন যে SDM থেকে ইস্যু করা হয়েছিল, আপনি SDM থেকে নিতে পারেন, আপনি ডিএম থেকে নিতে পারেন। এটা যেটা দেখুন যে DC issue করেছে, তো SDM কিংবা ডিএম বা DC তাদের কাছ থেকে OBC NCL certificate নিতে পারেন। এখন প্রসিডিউরটা কি? প্রসিডিউরটা হচ্ছে আপনাকে প্রথমে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে অ্যাপ্লিকেশনটা একটা ফরম্যাট দেখানো হয়েছে, ডিএম এর কাছে অ্যাপ্লিকেশন করা হয়েছিল OBC NCL সার্টিফিকেটের জন্য, এবং এক্ষেত্রে আপনাকে মেনশন করতে হবে কেন আপনার OBC NCL certificate প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে কি বলা হয়েছে যে OBC NCL certificate দরকার রয়েছে verification of document for the post of non technical people category, অর্থাৎ রেলওয়ের NTPC পোস্টের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য OBC NCL প্রয়োজন পড়ছে।
তো প্লেন পেপার অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনের সাথে যে জিনিসগুলো দিতে হবে, অ্যাপ্লিকেশনের সাথে আপনার যে রিজন বলছেন, যে কারণে আপনার প্রয়োজন পড়ছে সেই রিজনের প্রুফ দিতে হবে যে সত্যি কি আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য দরকার বা কোথায় বলছে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য OBC NCL লাগবে। সেক্ষেত্রে এই যে ইনস্ট্রাকশন শিটটা ছিল সেটা অ্যাটাচ করে দেওয়া হয়েছে, ভ্যালিড OBC NCL certificate লাগবে বলে not older than one year সেটা দেওয়া হয়েছে। এবং আপনার সেন্ট্রাল OBC certificate অবশ্যই থাকতে হবে, central O B C certificate xerox copy দেওয়া হয়েছে এবং অরিজিনাল সেখানে নিয়ে যেতে হবে, সেটা ভেরিফাই করবে যে এটা ঠিকঠাক কিনা। প্রয়োজনে যদি আপনি ডিএম থেকে বের করেন, এসডিএম এর কাছে ভেরিফিকেশনের জন্য পাঠাতে পারে যে সার্টিফিকেট জেনুইন কিনা। জেনুইন যদি না হয় তাহলে প্রবলেম হয়ে যাবে, যেহেতু এটা গভর্নমেন্ট জব রিলেটেড ব্যাপার। তারপর অনেক ক্ষেত্রে আপনার কাছে ইনকাম সার্টিফিকেটও চাইতে পারে যে আপনার ফ্যামিলি ইনকাম কি আট লাখ টাকা হয়ে যাচ্ছে, যদি মোর দেন এইট লাখস হয়ে যায় তাহলে তো আপনি NCL certificate পাবেন না। তো বেসিক ডকুমেন্ট হচ্ছে আপনার আধার কার্ড দিতে হবে, আপনার পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, অর্থাৎ যদি ত্রিপুরার হন তাহলে পিআরটিসি সার্টিফিকেট দিতে হচ্ছে, আপনার সেন্ট্রাল OBC certificate দিতে হচ্ছে, একটা প্রেয়ার দিতে হচ্ছে, ইনকাম সার্টিফিকেট দিতে হচ্ছে। আর যে কারণে আপনার OBC NCL দরকার সেই রিজনটা আপনাকে দেখাতে হবে, সেজন্য যে কোনো একটা প্রুফ যেমন একটা দেখানো হয়েছিল দিতে হবে। আর রেলওয়েতে কী হয়েছিল, রেলওয়েতে একটা ফরম্যাটে দিয়ে দেওয়া হয়েছিল, যে সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিফিকেশান বের করা হয়েছিল সেভেন্টি পাতার, সেখানে থার্টি নাম থার্টি সেভেন নাম্বার পেজে ছিল OBC NCL এর সার্টিফিকেট ফরম্যাট। তো সেটাও অ্যাটাচ করে দেওয়া হয়েছিল যে এই ফরম্যাট অনুযায়ী লাগবে, আদারওয়াইজ আপনি এসডিএমএ দেন বা ডিএমএ দেন ওনাদের ফরম্যাট অনুযায়ী দিয়ে দেবে। তো ওনাদের ফরম্যাট অনুযায়ী যদি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেন্ট্রাল গভর্নমেন্টের জবে সেগুলো গ্রান্ট হয় না। ওনারা যে ফরম্যাট দেবেন, অর্থাৎ এটা রেলওয়ের ক্ষেত্রে যে ফরম্যাট দেওয়া হয়েছিল সেই ফরম্যাটেই কিন্তু OBC NCL দিতে হবে, অন্য ফরম্যাটে দিলে কিন্তু সেটা গ্রান্ট হবে না। তাই সেই ফরম্যাটটাকেও কিন্তু অ্যাটাচ করে দেওয়া হয়েছিল। তো আমরা আমরা যখন দিয়েছিলাম সেই ফরম্যাটটা তখন বলা হয়েছিল যে সেটা ফিল আপ করে দিতে হবে এবং আমরা সেটা ফিল আপ করে দিয়েছিলাম। ফিল আপ করে দেওয়ার পর কিন্তু যে ডকুমেন্ট আপনাদেরকে বললাম সেই ডকুমেন্টগুলো দেওয়া হয়েছিল, ভেরিফিকেশন করেছিল, করে ওই ফিল আপ করা ফরম্যাটে কিন্তু সিগনেচার করে দিয়েছিলেন ডিসি। বাস OBC NCL certificate হয়ে গেল, সেটা আপনি SDM থেকেও নিতে পারেন। তো তার জন্য সময় কতদিন লাগবে, আমাদের খুবই ইমার্জেন্সি ছিল, তাই দেখুন যে আমরা প্রেয়ার করেছিলাম কবে, প্রেয়ার করেছিলাম নয় তিন দু হাজার তেইশ, আর সার্টিফিকেট ইস্যু হয়েছে কবে, দশ তিন দু হাজার তেইশ, অর্থাৎ আগের দিন প্রেয়ার করেছি, পরের দিনে সার্টিফিকেটটা ইস্যু হয়ে গেছিলো, অর্থাৎ জাস্ট একদিন সময় লেগেছিল। কোনো কোনো ক্ষেত্রে সেটা অ্যাভেলেবিলিটি না থাকলে এক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে, তবে খুব বেশি দেরি হয় না OBC NCL certificate বের করতে। তো তার আগে বের করা হয়েছিল এসডিএম থেকে। তো OBC NCL certificate দুটো ক্ষেত্রে নেওয়া যায়, এক হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের জবের ক্ষেত্রে, আর একটা হচ্ছে সেন্ট্রাল এডুকেশনাল ইনস্টিটিউশনে ভর্তির জন্য রিজার্ভেশন পাওয়ার ক্ষেত্রে। তো এসডিএম থেকে যেটা আমরা নিয়েছিলাম সেটা আমরা ফর্ম ফিল আপ করেছিলাম যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের জবের ক্ষেত্রে প্রয়োজন, কিন্তু ওনারা যেটা ইস্যু করেছিলেন দেখুন যে form of certificate to be produced by other backward classes N C L applying for admission to central educational institution under the government of India. ওনারা সেন্ট্রাল এডুকেশনাল ইনস্টিটিউশনে ভর্তির জন্য সেটা দিয়ে দিয়েছিলেন, তো সেটা হয়নি, পরবর্তীতে কারেকশন করে দেওয়া হয়েছিল। তারপরে আমরা কিন্তু সেটা ডিএম থেকে যেহেতু হয়ে গেছিলো আমরা ডিএম থেকে নিয়ে নিয়েছিলাম। উপরে কী লেখা আছে দেখুন যে form of certificate to be produced by the other backward classes applying for appointment to the post under the government of India. তো আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন এটা খেয়াল করে মেনশন করবেন যে আপনাকে ভর্তির জন্য দরকার আছে নাকি জবের জন্য দরকার আছে, সেটাও যদি ঠিকঠাক করে মেনশন না করেন, ডিরেক্টলি ফরম্যাট দিয়ে দিলে অন্য কথা, আদারওয়াইজ কিন্তু ওই ভুলভাল হতে পারে, সেটা খেয়াল না করলে কিন্তু ভুলভাল হবে এবং তখন যদি আপনি জমা দেন সেটা কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে, তখন কিন্তু জবের ক্ষেত্রে কাজ দেবে না। আর যদি জবের ক্ষেত্রে NCL ইস্যু করা হয় তাহলে কিন্তু অ্যাডমিশন রিলেটেড পারপাসে কিন্তু সেটা কাজ দেবে না। তো আশা করি OBC NCL certificate নিয়ে যে ডাউটগুলো ছিল সেটা বুঝতে পেরেছেন এবং OBC certificate এবং OBC NCL সার্টিফিকেটের মধ্যে ডিফারেন্স কী রয়েছে সেটাও বুঝতে পেরেছেন। এই সংক্রান্ত যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নেবেন। আজকের মতো এখানে আমাদের আয়োজন শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো আপডেট যখন আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য আমাদের সঙ্গে থাকুন। SMDN Tutorial YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চাইলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে রয়েছেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে মেসেজ করে নাম ঠিকানা দিয়ে দিলে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেব। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে SMDN Tutorial, সেখানেও জয়েন হতে পারেন, আপডেটেড ইনফরমেশনগুলো সেখানে পাবেন। টেলিগ্রামে SMDN Tutorial নাম রয়েছে, ফেসবুক পেজ রয়েছে SMDN Tutorial নামে, আমাদের ওয়েবসাইট রয়েছে S M D N tutorial dot blogspot dot com, সেখানে অনেকগুলো স্টাডি মেটেরিয়াল কিংবা আপডেটেড ইনফরমেশন দেওয়া থাকে। আমাদের অনলাইন স্টোর রয়েছে S M D N tutorial online store লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, সেখানে অনেক স্টাডি মেটেরিয়াল রয়েছে যেগুলো সুলভ মূল্যে কিংবা অনেকগুলো ফ্রিতে রয়েছে, সেগুলো Download করে নিতে পারেন। আপনি যে পরীক্ষার প্রিপারেশন দিচ্ছেন সেক্ষেত্রে অনেকটা কাজে দেবে। ধন্যবাদ সবাইকে।